পবিত্র শহরের পর এবার হেলদি সিটির তকমা জড়ালো মদিনা নগরী। মদিনাকে স্বাস্থ্যকর শহরের স্বীকৃতি দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি সৌদির স্বাস্থ্যমন্ত্রী থেকে ডব্লিউএইচওর স্বীকৃতি সনদ পেয়েছেন মদিনার গভর্নর প্রিন্স সালমান বিন সুলতান। আর এই সনদ পেতে মদিনা নগরীকে তুলতে হয়েছে পুরো 80 পয়েন্ট, যেখানে একটি স্বাস্থ্যকর শহরের মানদণ্ডে অবশ্যই থাকতে হয় বিনোদন পার্ক, হাঁটার জায়গা, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে স্বাস্থ্যসেবা প্রচারের মতো ব্যবস্থা। আর এর সব কয়টি শর্ত মেনে মদিনা নগরী এখন বিশ্ববাসীর চোখে স্বাস্থ্যকর শহরের রোল মডেল। সারা বিশ্বের মুসলমানদের দ্বিতীয় পবিত্রতম স্থান হল মদিনা। পবিত্রতম স্থানের পাশাপাশি একে স্বাস্থ্যকর স্থানের রূপ দিতে কাজ শুরু করেন সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান আল সৌদ। তার মতে এই স্বীকৃতি কেবল একটি সার্টিফিকেট নয়, বরং এটি সৌদি আরবের ভিশন 2030-এর প্রতিচ্ছবি। এখন থেকে মদিনা মানেই পবিত্রতার সাথে স্বাস্থ্যকর জীবনের প্রতীক, যেখানে আছে শান্তি, পরিচ্ছন্নতা ও সুস্থতার এক কম্বো প্যাকেজ। মদিনা ছাড়াও সৌদির আরও 14টি শহরকে WHO দিয়েছে স্বাস্থ্যকর শহরের স্বীকৃতি।